বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আলোচনা করছি। আমরা সবাই জানি যে আমাদের আর কিছুদিন পরে মাধ্যমিক পরীক্ষা। আমরা এর আগেও বলেছিলাম যে আমাদের অ্যাডমিট কার্ড নেওয়ার একটা স্বাভাবিক সময়সীমা আছে, যে পরীক্ষার সাধারণভাবে এক সপ্তাহ আগ থেকে আমাদের অ্যাডমিট কার্ড পাওয়া যায়। কিন্তু সে বিষয়ে কিন্তু আমাদের মধ্যশিক্ষা পর্ষদ একদম নোটিশ আকারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে কবে থেকে অ্যাডমিট পাওয়া যাবে এবং কীভাবে কি সমস্ত নোটিশটা তোমাদের সামনে শেয়ার করবো। একদম গভর্নমেন্ট নোটিশ, অর্থাৎ বুঝতেই পারছো অ্যাডমিট কার্ড পাওয়ার দিন কিন্তু চলে আসলো, অর্থাৎ পরীক্ষার মুহূর্ত আরও আমাদের অনেক অনেক নিকটবর্তী হয়ে উঠলো। তোমাদের জানিয়ে রাখি, এর মধ্যে আমরা আমাদের লাস্ট মিনিট সাজেশন তোমাদের সুবিধার জন্য বেশিরভাগ সাবজেক্টের কিন্তু তুলে ধরেছি, আর একটা দুটো আছে এবং এক দুদিনের ভেতরে আমরা ফুল সাজেশন তোমাদের ভেতরে কমপ্লিট করে দেবো। ইতিমধ্যে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো এবং এই যে সাজেশনগুলো সেগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। আশা করছি পরীক্ষায় একটা গুড রেজাল্ট কিন্তু করতে পারবে। বিশেষ করে যারা এখনও পর্যন্ত সেইভাবে প্রিপেয়ার্ড হওনি তাদের জন্য কিন্তু এই লাস্ট মিনিট সাজেশন খুবই ইম্পর্টেন্ট। সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা সমস্ত সাজেশন একবারে দেখে নিতে পারো। তো চলো আজকের যে ইম্পর্টেন্ট তথ্য তোমাদের সামনে শেয়ার করি, একদম নোটিশ আকারে যেটা বেরিয়েছে সেই তথ্যে কি লেখা আছে প্রথমে বলে রাখি। আমরা অ্যাডমিট কার্ড কবে পাবো, তথ্যে যেটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে আগামী 22শে জানুয়ারি স্কুলগুলি তাদের পরীক্ষা কেন্দ্রে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। অর্থাৎ 22শে জানুয়ারি স্কুলগুলো তাদের পরীক্ষা কেন্দ্রের যে আমাদের ক্যাম্প অফিস আছে সেই ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে এবং 11টা থেকে সকাল 11টা থেকে 22শে জানুয়ারি নিয়ে আসবে এবং 24শে জানুয়ারি এই অ্যাডমিট কার্ড তোমাদের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের হাতে কিন্তু 24 তারিখে অ্যাডমিট কার্ড তুলে দেওয়া হবে। অর্থাৎ তোমরা হাতে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে 24শে জানুয়ারি। বুঝতে পারছো কি বললাম? 23শে জানুয়ারি ছুটি, তার পর দিনই অর্থাৎ 24শে জানুয়ারি কিন্তু তোমরা তোমাদের হাতে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এটা কিন্তু গভর্নমেন্ট নোটিফিকেশানে জানানো হয়েছে। তবে হ্যাঁ, কোনো স্কুল হয়তো ইনপুট করার জন্য বা দূরবর্তী স্কুলগুলো থাকার কারণে একদিন দুদিন এদিক ওদিক হেরফের হতে পারে। হায়েস্ট আমার 25 তারিখ আমি ধরে নিতে পারি, তার বেশি কিন্তু হবে না। তো চলো, মানে দুই একদিনের মধ্যে 24 তারিখের কাছাকাছি দু একদিনের ভেতরে তোমার অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে। এবার শুধুমাত্র অ্যাডমিট কার্ড পেলেই কিন্তু হবে না। অ্যাডমিট কার্ড পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমার ডেট অফ বার্থ, আমার নিজের নাম, আমার বাবার নাম, আমার যে ডকুমেন্টগুলো দেওয়া আছে অর্থাৎ কোন কোন subject, first language second language ঠিক আছে কিনা সেটাকে দেখা। এটা কিন্তু প্রত্যেকের কাজ। শুধু অ্যাডমিট কার্ড পেলাম হাতে নিয়ে নাচতে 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 আমি মাধ্যমিক পরীক্ষার্থী, আমার একটা বিরাট বড় কাগজ হয়েছে এই বলে নাচতে নাচতে চলে গেলাম, সেটা কিন্তু নয়। অ্যাডমিট কার্ড পাওয়ার পর সব থেকে বড় কাজ কিন্তু ওটা যে তোমার নিজের নাম, আবারও বলছি নিজের নাম, date of birth, date of বার্থের বানান, তারপরে বাবার নামের বানান, তারপরে তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ঠিক আছে কিনা এগুলো কিন্তু দেখে নেওয়া। কারণ কোনো কারণবশত যদি এগুলো ভুল হয় তাহলে কিন্তু একদম সঙ্গে সঙ্গে, এবং সে বিষয়েও কিন্তু নোটিশ তুলে ধরা হয়েছে, যদি কোনো কারণে ভুল হয় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি 29শে জানুয়ারির মধ্যে সেটাকে কিন্তু ঠিক করে আনতে হবে এবং সেটা কিন্তু ঠিক করবে স্কুল নিজেই ঠিক করবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি তুমি ঠিক না করো, পরীক্ষা শেষ হয়ে গেলে ওই কাগজ ঠিক করতে গিয়ে তোমার জুতো যে কয়খানা খসে নষ্ট হয়ে যাবে তার কোনো ঠিক নেই, এটুকু বলে রাখলাম, বিরাট ঝামেলার ব্যাপার। অতএব যেটুকু সময় আছে সেইটুকু সময়ের মধ্যে কিন্তু ওরা ঠিক করবে, যার জন্য অ্যাডমিট কার্ড পাচ্ছ ঠিক আছে, কিন্তু অ্যাডমিট কার্ড পাওয়ার পর এটা কিন্তু দেখে নেবে। আর যারা চেকিং লিস্ট ঠিকঠাক করে দেখোনি তাদেরই ভুল হয়, যারা চেকিং লিস্ট ঠিকঠাক করে দেখে নিয়েছো তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলো হয় না। তো যাই হোক, তো এই তথ্যটা শেয়ার করলাম। এবার আমরা একদম নোটিশ আকারে যেটা এসছে সেই নোটিশটা একটু তোমাদের সামনে শেয়ার করি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে তোমাদের জন্য। নোটিশটাতে কী লেখা আছে একটু দেখে নেওয়া যাক। নোটিশটাতে যেটা বলছে দেখো, হ্যাঁ, নোটিশটাতে আমাদের যেটা উল্লেখ রয়েছে সেটা একটু পড়ে শোনায় তোমাদের, তাহলে বিষয়টা তোমরা আরও ক্লিয়ার বুঝতে পারবে। নোটিশটাতে যেটা বলছে স্পষ্ট, West Bengal Board of Secondary এডুকেশনের তরফে এই নোটিশটা এসছে, যেটা ডেট 5/1/2024, অর্থাৎ আজকের তারিখেই বুঝতে পারছো। একদম all heads to the institution, অর্থাৎ প্রত্যেক ইনস্টিটিউশনের প্রধানকে কেন্দ্র করে কিন্তু এই নোটিশটা পাঠানো হয়েছে। কি বলছে? Subject distribution of admit card for madhyamik পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড পাঠানো হয় সেই বিষয়ে কিন্তু চিঠি। তো কি বলছে? This is for information to all head of class 10 class high school recognized by the board that the admit card of candidates regular and external উভয়ই appearing for madhyamik পরীক্ষা 2024 will be distributed through respective camp office organized by the board on 22 January, অর্থাৎ 22 জানুয়ারি 2024 from 11 AM to 5 PM, অর্থাৎ 11টা থেকে 5টা 22শে জানুয়ারি এই ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করতে হবে কাকে? স্কুলকে। এই হলো মূল কথা। তারপর লাইনে বলছে the head of the institution of her বা his authorized representative shall collect admit card from the respective camp office. Examines shall collect the admit card for their school on and from 24th January 2024। অর্থাৎ 24শে জানুয়ারি থেকে স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষার্থীরা রয়েছে, যারা পরীক্ষা দেবে, তারা কিন্তু এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে স্কুল থেকে। আর তারপরে আরেকটা প্যারা করে আরেকটা জিনিস লেখা রয়েছে, সেটা হচ্ছে যে এবার একটা ক্যাম্প অফিস পাল্টেছে, যেটা তোমার হুগলি সদর ক্যাম্প অফিস, নতুন একটা ক্যাম্প অফিস হয়েছে হুগলি সদরের, যেটা আগে ছিল তোমার মিয়ারবার্থ রামকৃষ্ণ শিক্ষানিকেতন, এটা চেঞ্জ হয়ে বিদ্যাভবন হাই স্কুল হয়েছে। এটা একটা আলাদা নোটিশ, তো সেটা আমাদের ইম্পর্টেন্স বিষয় নয়। তো ইম্পর্টেন্স বিষয় হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেছে এবং আমরা অ্যাডমিট কার্ড 24 তারিখে হাতে পেতে চলেছি। এই হলো গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে শেয়ার করলাম। আলোচনাটি যদি তোমাদের প্রাসঙ্গিকতা মনে হয়, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে কিন্তু লাইক করারও দরকার নেই, শেয়ার করারও দরকার নেই। অ্যাডমিট কার্ডটা পাওয়ার পর যে কথাটা বললাম, নাম, রোল নম্বর, তাই রোল নম্বর বলছি কি বলে, ওই ডেট অফ বার্থ, বাবার নাম, বানান টানানগুলো ঠিকঠাক আছে কিনা সেটা একটু দেখে নিও। তোমার উপকার হবে, আমার উপকার অতটা দরকার নেই। ধন্যবাদ।